Good morning everyone, welcome back to our new vlog. আজকে আবার জিয়াগঞ্জের বাড়ি থেকে ভ্লগ শুরু করছি। রোদ আসছে, কি ভালো লাগছে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ এনাফ হয়ে গেছি, বাবু ঘুমোচ্ছে, এখন বানাবো চা। আর আব্বু ডিম আনতে পাঠিয়েছি, আব্বুকে বিস্কিট, ডিম সেদ্ধ করবো, বিস্কিট চা। বিস্কিট তো আছেই 2-3 রকমের, কিন্তু ভাটির বিস্কিটটা ভালো লাগে ওইটা, তো এখানে আসলে ওটা পাই, তো ওই জন্য। এই যে এখানে সকালের চা নিয়ে নিয়েছি, তার সাথে পছন্দের বিস্কিট, ডিম সেদ্ধ তো আছেই, আর টপ বিস্কিট চা। চলো এটা এখন খেয়ে নিই, তারপরে ব্রেকফাস্টের জোগাড় করবো, দেন দুপুরের রান্না বান্না অনেক কিছু।
Good morning everyone. Actually সকাল তো শুরু হয়ে গেছে, মানে রিম্পা অলরেডি শুরু করেও দিয়েছে। আর ও দেখো পেছনে দেখতেই পাচ্ছ রান্নাঘরে এখানে হেসেলে হেসেলে এসে ও হেসেলে কাজ শুরু করে দিয়েছে।
হ্যাঁ
কি করছো গো?
কচুরি।
কচুরি। আচ্ছা, কালকে কচুরি গেলো না?
হুম হুম না,
কালকে তো বেশি খাওয়া হয়নি, ওটা ইয়ে এগরোল খেয়ে নিয়েছিলাম, তারপরে তো পেট ভরে গেছিলো পুরো, তাই না?
ছটা আছে তো, ছটা আছে গো।
ছটা এই বেশি নেই তো তাহলে?
আব্বুকে তিনটে দিই, তুমি দুটো আমি একটা।
হ্যাঁ, মোটামুটি খেলা হলো না। ডালপুরি নিয়ে চলে আসতে বলবো কি আপনাকে?
আবার ডালপুরি দেখো, হ্যাঁ বলো না জিয়াগঞ্জ একটু ডালপুরি খাই, আব্বুকে দিই চারটে, তুমি একটা আমি একটা।
আব্বা মনে হয় বেশি খাবে না বলছিল।
তিনটে খাক আব্বু তাহলে, মিষ্টি আছে তার সাথে তরকারি আছে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাচ্ছে তাহলে। আজকে আজকে হেসেলে এখানে রান্না হবে, কি রান্না হবে আজকে?
এখনো প্ল্যান করিনি, তবে টমেটো পোড়াবো, সবজি টবজি বানাবো, তার সাথে তোমার মাংসের কিছু একটা আইটেম হবে। আব্বু যাবে বাজার যাবে।
আচ্ছা।
ফিল্টার ছাড়া কিন্তু একদম ঠিকই লাগছে না, ন্যাচারাল যেটা সেটা ফুটে উঠছে বলো।
হুম।
কেউ একজন কমেন্ট করেছিলে ওই, হ্যাঁ আরিয়ানা, তুমি কমেন্ট করেছিলে যে দিদি তুমি সামনে থেকে অনেক সুন্দর, ইভেন দাদাও। এইগুলো শুনতে খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি সেটা না গো, অনেকে লজ্জায় বলতে পারে না, আমার কিন্তু বলতে লজ্জা নেই। তোমার নিজেকে আগে না ভালোবাসলে অন্যকে ভালোবাসা যায় না, তো নিজেকে যদি কেউ সুন্দর বলে, অনেকে বলে না না, কিন্তু আমার তো বেশ ভালোই লাগে।
চলো তাহলে এবার দেখি। ও এখানে আরেকটাও আছে, দেখো।
হ্যাঁ তো
দেখো আরেকটাও আছে।
বললাম তো 6টা।
ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। তোমাদের দাদাভাই আর আব্বু ওখানটায় বসেছে আর আমি সোফাতে বসেছি। বাবুকেও ব্রেকফাস্ট করাচ্ছি আর আমিও ব্রেকফাস্ট করছি।
এইদিকে হচ্ছে কি ব্রেকফাস্ট করে সবজি কাটলাম। আব্বু বলল যে বেশি কিছু রান্না করতে হবে না, দু রকমেরই করো, একটা সবজি করো আর মাংসটা করো। তো আমি তাই জন্য আলু দিয়ে মাটনের ঝোল করব আর হচ্ছে কি তোমার একটা সবজি। আর তার মধ্যে দেখো বাবুর ব্রেকফাস্ট করে নিয়েছি, ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ, ঠান্ডা করছি ব্রেকফাস্টটা। আদা রসুন কাটলাম, শুধু পেঁয়াজটা কাটবো আর মাংস আনলে ধোবো, আলু কাটবো, এগুলো এখনও বাকি আছে। তো বাবুকে ব্রেকফাস্ট করিয়ে তারপরে বাকিগুলো করবো। বাসি বিছানা গুছোতে হবে, রান্নার শেষে পুরো বাড়িটা ভালো করে ঝাড় দেবো। ইচ্ছে আছে ফ্রিজটা পরিষ্কার করবো যেমনটা কালকে বললাম। তো দেখা যাক কতদূর কি হয়ে উঠছে। যদি পারি করবো ফ্রিজটা, এমনি লেবু টেবু কাটা যা ছিল ওই সাদা ধরে গেছে, ওইগুলো সব ফেলে দিয়েছি। আম্মুরা অনেকদিন নেই, প্রায় 4, 5, 6, 6, 7 দিন মতন হয়ে গেল নেই, তো হবেই ওই জন্য আর কি। বাবুকে খাইয়ে দিয়েছি, ওর খাবার খাওয়া হয়ে গেছে। এবার একটু ডালপুরিটা এই আব্বুকে আনতে বলেছিলাম, এনেছে, ডালপুরি খাবো। এই যে জিয়াগঞ্জে এসেছি আর জিয়াগঞ্জে ডালপুরি খাবো না সেটা তো হতে পারে না। এইদিকে হচ্ছে কি ভাত হয়ে এসেছে, এদিকে ফুলকপির তরকারিটা হচ্ছে, এখানে টক দই মাংসের জন্য এখানে রাখলাম, আর তোমাদের দাদাভাইকে এটা দিয়ে দিলাম। চলো দিয়ে আসি ওকে। বাবু কোথায়? নাও।
দাও। ওরে অনেক তো।
হ্যাঁ, যেটা আমি ফেটিয়ে দিলাম তাই অনেক মনে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
বাবু ও ভেসলিন বার করে কোথা থেকে মুখে চোখে মেখে এক একার করেছে। তুই খাবি? ও খাবে, দাও।
খাবে বাবু, খাবে? হ্যাঁ
ও খাবে না, কাশি করছে আগে থাকতে।
আগে খাবে না বলে আগে সিম্বল।
তুমি জ্যাকেট রেখে রেখে চলে এসেছো নিচে।
ও ভুলে গেছে। রান্নাঘরেই শেষ করেছিলাম, আবার রান্নাঘরে শুরু করলাম। কি করছো গো? এটা কি হচ্ছে? এটা মাটন?
মাটন। হ্যাঁ, এটা কষা হচ্ছে এদিকে, আর আলু ভেজে রেখেছি মাটনের ধামসা সাইজের।
বাবা,
এদিকে তোমার ভাত, ফুলকপির তরকারি, শসা কেটে নিয়েছি, সব হয়ে গেছে।
আচ্ছা
তোমার বাবুর খিচুড়িও হয়ে গেছে। মাংসটা কষে তারপরে আলুটা দিয়ে একটু জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো।
আচ্ছা,
তারপরে এখন অনেক কাজ এখনো বাকি আছে, একটু একটু করে সিঙ্কের বাসন আছে ওগুলো মাজছি, সিঙ্কেতে বাসনগুলো আছে একটু একটু করে মাজছি, কিছুটা এখনো আছে, এরকম করছি আর কি।
কি কাজ আছে এখন আর? এই বাবু বাবু, হ্যাঁ আচ্ছা। এই বাবু এই তো খেলছে ও নিজের মতো করে, দৌড়ে বেড়াচ্ছে ওর পিছনে, দৌড়ে বেড়াতে বেড়াতেই শেষ। হ্যাঁ আরে ফার ফোন না, ফোনের কভারটা নিয়ে খেলছে, ফোন নেই তো ভেতরে। কি করছো কি করছো? হ্যাঁ এই পালাতে হয়, পালাতে হয়, পালিয়ে যাচ্ছ কেন? পালিয়ে যাচ্ছ কেন? হ্যাঁ পালাচ্ছ কেন ভাবে? না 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 না, চারিদিকে ছিটিয়ে ফিটিয়ে রেখে দিয়েছে। ওইদিকে দেখো কি কি সব ফেলেছে, এদিকে ফেলেছে, সব চারিদিকে।
কি হয়েছে? কি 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 চুলগুলো এবার কাটতেই হবে না বললে, বড় হয়েছে চুলগুলো এবার কাটতেই হবে।
কেটে দিও।
ও ভাবছে যে ওর পেছনে শুধু কেন ভিডিও করা হচ্ছে। কি খাবে? বিস্কুট?
হ্যাঁ দাও, বিস্কিট দাও,
বিস্কুট খাবে ও। ও বিস্কুটের দিকে দেখছে। খোলো তো রিম্পা, ফোন খোলা যাচ্ছে না।
দাও।
যা বিস্কুটের দিকে দেখছে, এই দেখো।
এ ওর জন্য কালকে আব্বু আবার এই বিস্কিটটা এনেছে। নে বাবু, না না ধরো।
দিয়ে দাও ওকে। নাও নাও, হ্যাঁ খাও। চলো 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 চলো, হ্যাঁ চলো। এখানে চলে এসো, এই সোফাতে বসবো, সোফাতে, সোফাতে বসবো।
ওরা নিচে খেলছে বাবু আর ও, কিন্তু বাবুর ধান্দা ও শুধু যাবে গেটের দিকে। কই সে গামছার আড়ালে আছে, ওই যে ও শুধু বাইরে যাবে আর ছাদে উঠবে, নিচে খেলবে না।
রান্না বান্না শেষ করে কি করছো?
ঝাঁট দিয়ে দিচ্ছি সব বিছানা হয়ে লাইটের এটা এখানে এখানে ফেলেছে,
লাইট জ্বালাও। কই রে?
লাইট সামনে লাইট, হ্যাঁ লাইটের তো ওইটা ওখানে এখানে ফেলেছে আরস।
ও আচ্ছা, এটা না, হুম
বিছানাগুলো সব ঝাড়লাম, বাসি বিছানা তিনটে রুমের। তারপরে ডাইনিং এর সোফাটা ভালো করে ঝাড়লাম, টেবিলটা মুছলাম, কিচেন সব হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে আমার। ঝাড় দিয়ে কিচেনটা ক্লিন করবো শুধু, মানে ওভেনটা, তাহলে হয়ে যাবে।
ঠিক আছে, করে নাও তাহলে।
কি রে ওখানে
এরপর তো আব্বাকে খাবার দেবা না? কি আছে?
তোমার ছেলের কাজ,
ফেলে দিয়েছো? হ্যাঁ, ওইখানে ওই শোকেসের ভিতরে ঢুকে দাও নিচে। হ্যাঁ,
তোমার ছেলের কাজ।
ও বাচ্চা ছেলে তো করবেই, তাও তো আমি ঢুকে রেখেছি অনেক কিছু, বাইরে অনেকবার করেছিল।
ঠিকই আছে। লাঞ্চে চলে এসেছি, মানে আমরা এখন করব না, আব্বুকে লাঞ্চ দিয়ে দিই। এখানে রয়েছে শসা কেটে রেখেছি, এখানে ফুলকপি আলুর যে সবজিটা সেটা আছে, ভাত আছে এখানে, আর এখানে রয়েছে ধামসা আলু দিয়ে মাটনের লাল লাল ঝোল। এটাতে বাবুর খাবার আছে ঢাকা, থাক ওকে পরে খাওয়াবো, আব্বুকে আগে খেতে দিয়ে দিই। দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পরে একটু হচ্ছে কি পাওয়ার ন্যাপ নিচ্ছিলাম। পুরোপুরি বাবুর জন্য ঘুম হয় না, ওকে মানে দুপুরবেলায় না ও কালকেও ঘুমোয়নি, কাল যেহেতু এখানে আসার ছিল, সন্ধে ট্রেন ছিল, তাই দুপুরে ঘুমোলেও উঠতে পারতো না, ওই জন্য ওকে দুপুরে ঘুম পড়ায়নি। ও হচ্ছে কি রাতে কিন্তু 11টা 11:30টার মধ্যে ঘুমিয়ে গেছে, অন্যদিন 1টা থেকে 1:30টার মধ্যে ঘুমোয় দুপুরে ঘুমোলে। আজকেও ভাবছি যে যখন এখানেই আছি, ও হচ্ছে কি ঘুমোলো না, 5টা বাজছে, আর কখন ঘুম পড়াবো, রাতে তাহলে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে। কাল থেকে বাড়ি গিয়ে তখন আবার দুপুরে ঘুম পড়াবো, রাত জাগবে, যা করবে করবে। কি গো কি খুঁজছো? তো এখন তো আজান হবে, দেখি উঠি। আব্বু গেছে নামাজ পড়তে, নামাজ পড়ে আসলে চা বানিয়ে সব একসাথে তখন চা খাবো।
আবার হেসেলে চলে আসলাম আমি। হেসেল যাচ্ছে না, কি হচ্ছে এখন?
চা
চাই
বসিয়েছি, চা হচ্ছে, চায়ের সাথে একটা আমার পছন্দের বিস্কিট আছে। আর দেখি আব্বুকে একটু ওই চাউমিন, আব্বু বলছিল যে চুটুর পুটুর কিছু খাবো নাকি জিজ্ঞেস করছিল, তো চাউমিন খাবো, chicken chowmein, chicken chowmein,
হ্যাঁ, কে? হ্যাঁ,
chicken chowmein, এক চিকেন,
egg chicken.
আমি একটু বাইরে এসেছি।
ঠিক আছে।
তোমাদের দাদাভাই এখন চাউমিন সার্ভ করছে। চাউমিন আব্বু নিয়ে আসলো।
কাঁটা চামচ এখানে আছে?
কাঁটা চামচ আছে বললো আম্মু, সেটাই তো জিজ্ঞেস করলাম না, যেহেতু তুমি তুলছো, আমি তো হাত দিয়ে খাবো।
কোথায় আছে? আর দিয়ে খেয়ে নেবা?
হ্যাঁ হ্যাঁ, আমি হাত দিয়েই তো খাবো।
তাহলে লাগবে না তো।
এই যে এগ চিকেন চাউমিন, বাবুকে কোলে আছে যে অনেকটা গো, এত খেতে পারবো না।
খাও খাও।
না না না,
আসতে না আসতে দেখো শুরু হয়ে গেল ওর সেই আগের মতো, শুধু উপরে নিচে নামবে আর উপরে উঠবে। কই কি করছিস? হ্যাঁ হাসছিস মিচকি মিচকি? চা খেতে দে। এ নিচে নামবে আবার উপরে উঠবে, এরকম এরকম করছে। এই দেখো, এই দেখো, পুরোটা দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, যা চলে এসো, চলে এসো,
এই এই তালা মারা আছে, দেখেছো? তালা মেরে থেকে
চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
বুঝছো?
আবার আমার বাবার করবে।
আস্তে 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 আস্তে, স্পিড ভালো হয়েছে।
উঠছে, কত স্পিডে উঠছে। তোরও ব্যায়াম হয়ে যাচ্ছে, তো দাদারও ব্যায়াম হয়ে যাচ্ছে। আরে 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 আরে,
দাদা,
আর না না, এখন না, চা খেয়ে দাও, চা খাওয়া হয়ে যাক।
চা খাই, চা খাই।
হ্যাঁ চা খাওয়া হয়ে যাক, ঠিক আছে। মস্তানিগিরি।
আর এদিকে আমার রিম্পা কি হচ্ছে?
এই দুপুর থেকে এঁঠো বাসনগুলো ছিল না, রাতে মেজে নিচ্ছি তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসন মাজছো, ঠিক আছে মেজে নাও।
আমাদের হচ্ছে কি এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, ঘড়িতে এখন 11টা বাজছে। সিঙ্কে বাসনগুলো মেজে নেব। সকালে উঠে যেহেতু বেরিয়ে যাবো, ওই ধরো 10টা এরকম সময় আমরা বেরোবো, তাই এঁঠো বাসন সমস্ত ক্লিন ক্লিন করে শোবো। তো চলো তার সাথে সাথে আজকের ভিডিও এখানে এন্ড করছি। কোথাও ভালো লাগলে লাইক শেয়ার করো। টাটা।